হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। অ্যাজ ইউজুয়াল ভালো থাকার চেষ্টা করছি। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং সবার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে অরেঞ্জ, লেমন, দুইটাই আছে আমার কাছে। লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন C থাকে, মিনারেল থাকে, ফাইবার থাকে, কিন্তু এগুলার ইম্পর্ট্যান্স আমাদের লাইফে কতটুকু এটা কিন্তু আমরা কখনো ভেবে দেখি না। ভাবি যে অনেক বেশি দামি, এগুলো আসলে খাওয়ার সামর্থ্য আমার নেই, কিন্তু এটা বললে হয় না। একটা লেমন খুব বেশি হলে 2 থেকে 5 টাকা দাম, এটা কিন্তু আমাদের রেগুলার লাইফে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ ভিটামিন সিতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের পুরো বডিটাকে ক্লিন করতে কিন্তু হেল্প করে। এছাড়া ওয়েট লসের ক্ষেত্রে কিন্তু ভিটামিন C একটা ব্যাপক রোল প্লে করে থাকে, আমরা সকলেই জানি। কেননা কারোর কাছে আমরা যদি ওয়েট লস সম্পর্কে জানতে চাই তাহলে কিন্তু প্রথম কথা বলে যে লেবু খাও, লেবু জল খাও। আসলে এটা সত্য। এছাড়া লেবুতে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার হাই ব্লাড প্রেশারকে কমিয়ে আনে। এছাড়া আমরা যারা স্কিন কেয়ার করি, মেয়ে হোক ছেলে হোক, সকলের জন্য কিন্তু স্কিন কেয়ার ব্যাপারটা লজ্জার কিছু না, প্রয়োজন। আমাদের স্কিনের গ্লোনেসটা কিন্তু ভিটামিন C থেকে আসে এবং সেটা আপনি যদি প্রতিদিন একটা অরেঞ্জ কনজিউম করতে পারেন সেটা কিন্তু অনেক বড় কিছু। এছাড়াও আমরা চাইলে কিন্তু লেমন ইউজ করতে পারি, লেমনটা প্রতিদিন ইউজ করা যায়। আমাদের কিন্তু অল্প বয়সে অনেক ছেলে মেয়ের চোখের সমস্যা দেখা দেয়, অনেক বেশি পাওয়ারের চশমা ইউজ করতে দেখা যায়, কিন্তু আপনি যদি তাদেরকে লেবুর রস প্রতিদিন সকালে নর্মাল পানির সাথে মিশিয়ে খাওয়ান তাহলে কিন্তু ডে বাই ডে তাদের আইস পাওয়ার ইমপ্রুভ হয়। এছাড়াও অলরেডি যারা চোখের সমস্যায় ভুগছেন বা চশমা নেবেন মনে করছেন, আমি তাদের সাজেস্ট করব যে আপনি প্রতিদিন লেবু খাওয়া শুরু করুন। লেবুর রসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন C থাকার কারণে আপনার আই পাওয়ারটা কিন্তু বাড়িয়ে দেয়। আমরা যদি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কিন্তু লেবুর রস পানির সাথে মিক্স করে যদি খাই তাহলে কিন্তু আমাদের পুরো দিনটায় কখনো গ্যাস্ট্রিকের সমস্যা হবে না, আপনার দেহটা পুরোটাই ক্লিন থাকবে, যার কারণে আপনার শরীরের স্কিনের গ্লোটা একটু ডিফারেন্ট লেভেলে দেখা যায়, বোঝা যায়। আপনারও যদি অন্যদের মতো মুখে ব্রণ হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই অরেঞ্জ বা লেমন যে কোনো একটা রেগুলার একটু হলেও, একটু নির্দিষ্ট পরিমাণ হলেও কনজিউম করবেন, আপনার এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে কিন্তু ভালোই রেজাল্ট পাবেন। এছাড়া হার্টের হেলথ ঠিক রাখতে আপনার কিন্তু অরেঞ্জটা হেল্প করতে পারে। আর প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে ভিটামিন C আপনি কনজিউম করতে পারলে আপনার কিন্তু জ্বর, সর্দি, কাশি থেকে দূরে রাখবে। এছাড়াও আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বাড়িয়ে তুলবে। সো আর দেরি কেন, প্রতিদিন একটু হলেও আপনি ভিটামিন C consume করার চেষ্টা করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে আমাকে ফলো করে পাশে থাকবেন। Thank you.